This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
স্মরণিকা দি, আমার প্রথম প্রশ্নই হচ্ছে, এ ধরনের অপরাধীদের মানসিকতায়, আমি যৌন আকাঙ্ক্ষার বিষয়টা আপাতত বলছি না, তাদের মানসিকতায় ক্ষমতা এবং নিয়ন্ত্রণটা কিভাবে প্রকাশ পায়?
কখন কখন এরকম আমরা দেখেছি কি, কি বলুন তো, মানে এই যে রেপ হওয়া বা এগুলো হচ্ছে একটা মিনস অফ এনফোর্সিং সাবমিশন অথবা পানিশিং ফিলিং করা কি পানিশমেন্ট সাইটটাকে ইয়ে করা, মোর দেন সেক্সুয়াল গ্রাটিফিকেশন। এখানে এটা হয় ইন্ডিপেন্ডেন্স অথবা পাওয়ারফুলনেস। আমার একটা পাওয়ার আছে কি আমি একটা ডমিনেট করতে পারি, কি আমার একটা আইডেন্টিটি প্রুভ করতে গিয়েও এরকম অ্যাক্ট করার আমরা দেখেছি ইন the past. ঠিক আছে, কমন জাস্টিফিকেশন কখন কখন আপনি দেখবেন হয়তো আপনাকে বলা হচ্ছে কি মানে যে ভিকটিম ও বলছে কি মানে আমি জানি না এটা কিরকম হলো, যে অ্যাকিউজ ও বলছে আমাকে প্রভোক করেছিল। বহু জায়গায় এরকম হচ্ছে লাভ রিলেশনশিপ ভিত্তি করে এরকম একটা পরবর্তীকালে একটা ওকে আমি শাস্তি দেব অথবা কোনো মতেই একটা রিভেঞ্জেস অ্যাক্ট, এরকম জায়গায়ও আমরা দেখেছি। বহু ক্ষেত্রে এটাও হয় if you are an anti social personality অথবা মোস্টলি ইনটু মানে উইমেনাইজার অথবা troubled and harassed by women, women as a character, as an identity. বহু জায়গায় আমরা দেখেছি মার থেকে, মা হয়তো ছোটবেলা অনেকটাই নির্যাতনা দিয়েছিল অথবা মাল্টিপল রিলেশনশিপের মধ্যে রিজেক্টেড অথবা চিটেড অ্যান্ড ড্রপ, এই কেসে কিন্তু সেলফ আইডেন্টিটি নিয়ে আমাদের ইস্যু হয়। বহু ক্ষেত্রে এটাও হয় যখন আমরা দেখছি ধরো এভরিবডি হ্যাজ আ গার্লফ্রেন্ড, সবারই একটা মানে এরকম একটা বান্ধবী আছে অথবা বন্ধু আছে, ওই জায়গায় আপনার আইডেন্টিটি, আপনার পার্সোনালিটিটাকে সোসাইটি জেনারেলি একটা সুস্থ পার্সোনালিটি হিসাবে দেখে না, ওদেরকে লুজার অথবা ওদেরকে বুলির পাত্র এরকম করা হয়। ওই ক্ষেত্রেও আইডেন্টিটি ইস্যু একটা মানে ডেভেলপ হয়, যেখানে I want to do something, whether it is anti social or social or bisocial, ওটা কিন্তু তখন অতটা আমরা কগনিটিভলি অথবা অতটা আমরা চিন্তার মধ্যে আনি না। বুঝতে পেরেছেন? তো এই জিনিসগুলো হয়। Of course effect of intoxication, effect of drug overuse, effect of ওইগুলো তো থাকতেই পারে, but most of the cases আমরা এরকম দেখেছি।
বেশ স্মরণিকাদি, আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, এই যে অপরাধীরা তাদের কর্মকাণ্ডকে রিজনেবল বলার জন্য সাধারণত কোন ধরনের মানসিক বিকৃতি বা জাস্টিফিকেশনটাকে তারা ব্যবহার করে?
অনেকেই জায়গায় আমি লিখেছি, there is a term যেটাকে বলা যায় ভিকটিম ব্লেমিং।
হুম হুম
ও আমাকে প্রভোক করেছে, ওই চাইছিল, আমি তো করতে যাইনি, কিন্তু ও চাইছিল যখন বারবার, আমি কি করব?
হুম হুম হুম
ঠিক আছে, এটা নাম্বার ওয়ান।
হুম
নাম্বার এটাও হতে পারে কি আমি ভীষণ ভাবে পাস্ট ট্রমায় ছিলাম, আমি ভীষণ ভাবে মদ খেয়ে নিয়েছিলাম, আমি বুঝতে পারিনি, ঠিক আছে, এটাও হতে পারে।
হুম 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 হুম
বহু জায়গায় আমরা দেখেছি পিপল মানে পার্সোনালিটি যারা aggressive, they are dominant by nature, যারা নিজেকে personality A type, cluster B type, ওরা হয়তো এরকমও বলে কি এটা তো আমার মানে অধিকার,
hmm হুম হুম হুম
আমি চাইছি ও দিতে চাইনি, ফলে এটা তো আমার অধিকার, আমি যখন সম্পর্কের মধ্যে আছি আমাকে কেন সেক্সুয়ালি ও স্যাটিসফাই করবে না?
হুম হুম
তো এইরকম ডিফেন্স মেকানিজম ইউজ করা আমরা দেখেছি with people who are into these kind of situations or victims.
হুম। স্বর্ণিকাদি, আরেকটা বিষয় হচ্ছে, এটা খানিকটা টেকনিক্যাল, অ্যাবনর্মাল নিউরোবায়োলজি বা ব্রেন ড্যামেজ, এই ধরনের বিষয়গুলো অপরাধীদের মধ্যে সহানুভূতি বা আবেগ নিয়ন্ত্রণ হ্রাসে কি অবদান রাখতে পারে?
দেখো, হতে তো পারে, but only thing is brain injury যদি হয়েছে অথবা আমরা যদি ব্রেন ইঞ্জুরিকে লিঙ্ক করি, বেসিক্যালি প্রি ফ্রন্টাল লোব ফাংশনসটা ডিসফাংশনাল হলে জেনারেলি বলা যায় কি সেলফ রেগুলেশন হবে না, তুমি সামনে ভবিষ্যতে কি হতে পারে চিন্তা করতে পারবে না, কোনো সঠিক মানে ডিসিশন নিতে পারবে না, এগুলো হয়, ঠিক আছে।
হুম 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 হুম
বাট এই জায়গায় হঠাৎ করে এটাকে নেওয়া, ইন that case প্রত্যেক এরিয়া আফেক্টেড হওয়া উচিত,
হুম আর
আগেকার ইনসিডেন্টসে এগুলো হওয়া উচিত।
হুম
যদি ওগুলো কোথায় কোনো অ্যাবনর্মালিটি আমরা দেখিনি, তাহলে why to join a case like rape or physical molestation or harassment অথবা অ্যাবিউজ, ওটাকে আমরা কেন একটা ব্রেন ড্যামেজ সাথে মানে লিঙ্ক করবো?
হুম hmm hmm
I don't know.
হুম। আচ্ছা স্বর্ণিকাদি, বলছি কি ধরনের পার্সোনালিটি ট্রেট, যেমন ধরুন এই যে অসামাজিক বা আত্মকেন্দ্রিক প্রবণতা বা ধর্ষণ এবং এ ধরনের পুনরাবৃত্তির সঙ্গে সব থেকে বেশি জড়িত থাকে, কোন ধরনের পার্সোনালিটি ট্রেট?
দেখুন, প্রথমটা হচ্ছে অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি। আমরা সবাই জানি যেদের একটা ইম্পালসিভিটি কাজ করে, ডিসরিগার্ড ফর ল, ধুর এ কথা কে দেখবে, আমি এগুলো মানি না, এগুলো বেকার, দরকার নেই।
হুম হুম হুম
তো বেসিক্যালি অ্যান্টি সোশ্যাল, ওরা কোনোদিন রুল মেনে চলবে না, ঠিক আছে, হতেই পারে।
হুম হুম হুম
আরেকটা আমরা দেখি যে কি নার্সিসিস্ট ট্রেট অথবা গ্র্যান্ডিওসিটি বেশি থাকে, আমি রাজা, I am Hitler, আমি যেটা বলবো, আরে তুমি জানো আমি তো চাইলে কালকেই প্রধানমন্ত্রী হয়ে যাব, ঠিক আছে।
হুম হুম hmm হুম হুম
Definitely under borderline personality অথবা গোয়িং টুয়ার্ড সাইকোসিস, যারা ইমাজিন করছে, হ্যালুসিনেট করছে কি আমি রাজা হব, আমি এটা করব, এটা আমার অধীন।
হুম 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 Kind of self obsession.
Exactly, self obsessed with self, right.
হুম
আরেকটা জায়গায় আমরা দেখেছি যেটা হস্টাইল ম্যাসকুলিনিটি, মানে যেটা আমি বললাম ছোটবেলা থেকেই মহিলাদের প্রতি একটা মানে দুশ্চিন্তা, একটা রাগ প্রবণতা অথবা একটা প্রতিশোধ নেওয়ার প্রবণতা।
হুম
অনেকের ক্ষেত্রে এরকম কেসেস হয়েছে ইন the past, যেখানে দ্য নানি ভীষণ ভাবে অ্যাকিউজ করতো, মারতো এবং ভীষণ ভাবে অ্যাবান্ডেন্ট করে রাখতো, ঠিক আছে, মা আদৌ জানতো না, বাট তারপর পর পর থেকে it is the hostility, masculinity, যে জায়গায় আমি যে মহিলার সাথে কথা বলি এবং যে মহিলার সাথে আমি সম্পর্ক রাখবো, কোনো মতে যদি মনে হয় আমাকে রিজেক্ট করছে, আমাকে চেপে রাখার চেষ্টা করছে, এই পুরোনো স্মৃতিগুলো সামনে চলে আসে এবং তখন একটা আইডেন্টিটি ট্রান্সফার হয়ে যায়।
হুম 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 হুম
I don't see the identity as that person, but I relate to my past.
hmm hmm অর্থাৎ আপনি শৈশবের অভিজ্ঞতা এবং সামাজিক পরিবেশের বিষয়ে বলছেন।
Absolutely, absolutely. এই ট্রেটটা অনেক জায়গায় আমরা দেখেছি যেটা কাজ করে।
হুম হুম একদমই। স্মরণিকাদি, বলছি এ ধরনেরও বহু ফিচার দেখা যায়, যেমন ধরুন সেই ব্যক্তি কোনো ক্ষমতার দাবিদার, স্যাডিস্টিক পার্সোনালিটির বা প্রতিহিংসা পরায়ণ, এই ধরনের কোন টাইপোলজি গুলো এক একজন ধর্ষকের প্রোফাইলকে এক্সপ্লেইন করে?
প্রোফাইলকে এক্সপ্লেন করবে টাইপোলজি হচ্ছে ধরো, হ্যাঁ, পাওয়ার অ্যাসার্টিভনেস হতে পারে, ইউজ অফ অ্যাঙ্গার, আমি এটা করব, রিঅ্যাসুরেন্স হতে পারে, কি মানে কি বলে ইউজেস অফ মিনিমাল ফোর্স করলো, অথবা ফিলিং অফ ইনঅ্যাডিকুয়েসি হলো, অথবা অ্যাঙ্গার ড্রিভেন বাই রেজ আমার আছে, পানিশমেন্ট টু the victim যেটা আমি বললাম, এটা হতে পারে, অথবা যেটা স্যাডিস্ট রেপিস্ট হয় ধরুন, ঠিক আছে, এই জায়গায় হতে পারে।
হুম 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 হুম
না, they are basically highly dangerous though, but এরকম করে they get gain a sense of satisfaction. ওদের মনে হয় নট কি বলুন তো ফুলফিলিং নয়, বাট স্যাটিসফ্যাকশন, মানে আমি পুরোনো প্রবলেমস গুলোকে ফুলফিল করতে গিয়ে অথবা অ্যাড্রেস করতে গিয়ে এগুলো করছি না, বাট আমি যে জায়গায় আছি তার থেকে ঊর্ধ্ব, মানে আমি ভগবানের সাথে কথা বলতে পারি, অথবা এই যে পাওয়ার অ্যাসার্টিভনেস এগুলো আনার জন্য হতে পারে।
হুম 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 ওপর। হুম হুম। বেশ। আচ্ছা স্মরণিকাদি, এটা সম্ভবত আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে এই বিষয়টার কি কোন রকমের ট্রিটমেন্ট বা কিওর পসিবল?
দেখুন, কিওর তখনই পসিবল যখন আমরা কজটা জানতে পারবো। এখন যদি আমরা কজটাকে এলাবোরেট অথবা অ্যানালাইজ করতে যাই, নানা রকমের কজ আমার সামনে এখানে দাঁড়াচ্ছে। প্রথম কথা হচ্ছে এই সম্পর্ক, আদৌ এই সম্পর্কটা একটা ভালো সম্পর্ক ছিল, অথবা সম্পর্কটা রিজেকশনের মধ্যে ছিল, অথবা সম্পর্কটা পরিহাসতার মধ্যে ছিল, যে জায়গায় আমাকে বুলি হয়েছে, যেটা আমি বললাম। এখনকার সোসাইটিতে ইনফ্লুয়েন্সাররা হচ্ছে অনেক আর নানা রকমের। আগে আমরা ইনফ্লুয়েন্স হতাম শুধু আমার বাবা মা অথবা আমার ইমিডিয়েট রিলেটিভ অথবা টিভি সিনেমা। এখন পুরো দুনিয়া ফোন জরিয়াতে আপনাকে ইনফ্লুয়েন্স করে। কখন কখন এই অ্যাক্ট গুলো, এই রকমের একটা মানে সিচুয়েশন গুলো, এই রকমের একটা news আমাদের কাছে যতবার যত বারবার আসে, we get used to it. দেখবে এখন রুলটাকে ভেঙে দেওয়া যে একটা ক্রাইম হতে পারে অথবা একটা মহিলাকে রেসপেক্ট না করা একটা অপরাধ হতে পারে, এটা আমরা কতটা বুঝি? অল ওভার the world, মানে সোশ্যাল মিডিয়া থ্রুতে হোক অথবা আমরা দৈনন্দিন জীবনের মধ্যে হোক, দেখা দিয়েছে that respect ব্যাপারটা নেই, মানুষ মানুষকে রেসপেক্ট করে না। তো মোর ইম্পর্টেন্টলি এখানে বুঝতে হবে ইন্ডিভিজুয়াল অ্যান্ড ইন্ডিভিজুয়াল যে রিগার্ড, পরস্পরের যে রিগার্ডটা থাকা উচিত ছিল অথবা ছিল আগে, সিম্প্যাথেটিক ফিলিং, লাভ, কেয়ার, এটা কোথায় না কোথায় অবজেক্টিফাইড হয়ে যাচ্ছে। এ হচ্ছে একটা মেল বডি, এ একটা হচ্ছে ফিমেল বডি, তার থেকে বেশি আর কিছু নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে আমি যদি আমার অসুবিধা হচ্ছে, আমি আঘাত পেলাম, ইমোশনালি হার্ট হলাম, কিন্তু এই কথাটা আমার কে শুনবে? হয়তো অনেক জায়গায় হচ্ছে লোক বসে দাঁড়িয়ে দেখছে, না না, এটাকে হার্ট করা হয়েছে, এর সাথে এই যেরকম কথা বললো, হয়তো কোনো প্রতিশোধ নেবে, অথবা এদের মধ্যে ঝগড়াটাকে আমাদেরকে মিটিয়ে দিতে হবে। এই যে এইগুলোকে ঠিক করার জন্য তো কেউ এগিয়ে আসছে না। I am sure এই কেসটা যখন আমরা ইনভেস্টিগেট করব, হতেই পারে এরকম অনেকগুলো পর্যায় পাবো যে জায়গায় হয়তো মেয়েটা এদের ব্যবহার নিয়ে ভীষণভাবে মানে অসুবিধায় ছিল। হতেই পারে কোনোদিন অ্যাপ্রোচ করেছে এবং মেয়ে রিজেক্ট করেছে, অথবা ও বারবার থ্রেট দিত যে আমি এইটা করব, ওটা করব, এটা করব, আর মেয়েটা কাকে বলতে পারেনি অথবা বলতে গিয়ে অনেকেই পাত্তা দেয়নি। তো যদি সংশোধন কথা বলা যায়, তাহলে আমি বলবো প্রথম কথা, কিছু কিছুটা ব্যাপার না, I think আমাদেরকে একটু অ্যালার্টনেস, একটু সাপোর্টিভ, একটু hearing capacity, patientfully hearing capacity বাড়াতে হবে। তার জন্য ক্লিনিশিয়ান কাছে যাওয়া দরকার নেই, তার জন্য সাইকোলজিস্টদের কাছে যাওয়া দরকার নেই। কিন্তু বাড়িতেও যদি বাচ্চারা এসে, মেয়ে ছেলেরা এসে কোনোদিন মন খারাপ করে বসে থাকে, তাহলে ডেফিনেটলি একটা ইমোশনাল আউটলেট, একটা উইন্ডো, এটা বাবা মা হোক, বন্ধুরা হোক, অথবা টিচাররা হোক, যে কেউ হোক, অথবা অ্যানোনিমাসলি একটা গ্রিফ বক্স হোক, যেখানে এগুলো অ্যাড্রেস করার জন্য আমরা যতগুলো সুযোগ, যতগুলো পন্থা আমরা খুঁজে বের করতে পারবো, things will be easier for us, কি এই প্রবলেমসগুলো হবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, একটা পার্সোনালিটিকে ক্লোজলি কখন কখন একটু মনিটর করা is very important. আমরা ভাবি এটা হয়তো সিচুয়েশনাল, আজকে রেগে গেছে, কালকে এইরকম চুপচাপ করে বসে আছে। আমরা কতবার মনিটর করি কি এই লোকটা কি এইরকমই? বডি ল্যাঙ্গুয়েজ কখন কখন শো করে। তো আমার মনে হয় মেবি ইন্ডিভিজুয়াল থেরাপি শুধু না, প্রত্যেক ইনস্টিটিউশনে আমরা যদি একটা maybe a mental health guide, a mental health professional, একটা কর্নার, যেখানে আমরা পরপর এক টাইমে আমার মনে আছে মেনি কর্পোরেটস ওরা কিন্তু একটা পার্সোনালিটি অ্যাসেসমেন্ট প্রপোজ করেছিল কি প্রত্যেক কোয়ার্টারে অথবা 6 মাসে একবার, মানে প্রত্যেক এমপ্লয়ির একটা মেন্টাল হেলথ চেক আপ হবে, whether they are depressed, whether they are anxious, whether they are aggressive, এগুলো দেখার জন্য। তো যদি হতে পারে আমরা লার্জার স্কেল যদি আমরা এটা করতে পারি, তাহলে হয়তো আমরা বুঝতে পারবো কোন কে মানুষ কিরকম কোন রকম অবসাদের মধ্যে ভুগছে কিনা। এটা করা যেতে পারে। তারপরে আরেকটা যেটা আমার মনে হয় যেটা করা উচিত হচ্ছে, মেবি আমাদেরকে একটু এমপ্যাথি বিল্ডিং, এমপ্যাথি টিচিং এগুলো করতে হবে। আরেকটা কথা দেখুন, এই জায়গায় ইনফ্যাক্ট চারজন পার্সোনালিটি এই পুরো প্রসঙ্গতে জড়িত, কিন্তু চারটা ইন্ডিভিজুয়াল, একটা হচ্ছে ওই মেয়ে আর তিনটা ইন্ডিভিজুয়াল যারা অ্যারেস্ট হয়েছে, ওদের প্রত্যেকেরই পার্সোনালিটি ট্রেট, পার্সোনালিটি টাইপ এগুলো একটু মনিটর করলে অথবা অবজার্ভ করলে আমরা বুঝতে পারবো কোথায় না কোথায় মেবি অ্যাগ্রেসিভ ট্রেট যেগুলোকে আমরা নেগলেক্ট করেছি, অথবা যে কথা কথায় কখন কখন প্রতিশোধ নেওয়ার প্রবণতা, অথবা আমি ওকে দেখে নেব, ও আমার সাথে এইরকম করলো, এরকম আদৌ কি কিছু ছিল? তো ডেফিনেটলি ফ্যামিলিরও একটা রোল আছে। ক্লোজলি মেবি কখন কখন আমাদের দেখা উচিত কি আমি কিরকম ডিসিশন নিই। দেখবে আমরা মানে just giving you an instance, আমরা যখন আইকিউ টেস্টিং করি অথবা জেনারেলি একটা মেন্টাল স্ট্যাটাস এক্সামিনেশন করি ইন the clinic, আমরা জিজ্ঞেস করি, কিছুটা প্রশ্ন আছে আমরা জিজ্ঞেস করি, যদি তোমার হাতে কারো জিনিস ভেঙে যায় তাহলে তুমি কি করবে? ওকে গিয়ে সরি বলবে, ওকে আবার দিয়ে দেবে, কিনে নতুন একটা দিয়ে দেবে, তুমি ভুলে যাবে?
না, তুমি বলবে কি আছে, ভাঙতেই পারে।
হুম।
এই যে অ্যাপ্রোচ, এটাতে বোঝা যায় মানুষ ওখানে ডিফেন্সিভ হয়ে বলবে তা কি হয়েছে, জিনিস নিয়েছিলাম ভেঙে ভেঙে গেল, ভেঙে তো যেতেই পারে।
হুম, একদম।
আরেক জায়গায় যে বলবো আমি গিয়ে সরি বলবো, তার মানে there is empathy involved.
হুম।
আরেক জায়গায় যে বলবে আমি কিনে দেবো, তার মানে রেসপন্সিবিলিটি ইনভলভড।
হুম।
আরেকটা জায়গায় বলবো ধুর আমি তো পালিয়ে যাব, তার মানে এসকেপিজম ইনভলভড।
হুম।
বুঝতে পারছেন তো?
হুম।
যদি এইগুলো নয়তো দিবেন, যারা ওদের সাথে বসে, ওদের সাথে কথা বলে, ওরা একটু অবজার্ভ করলে বুঝতে পারবে, though it is not very easy.
হুম। হুম।
বহু ক্ষেত্রে দেখা যায় ওভারঅল ওদের ডিসিশন মেকিং এ প্রবলেম থাকে, ওরা ইমোশনালি ইমব্যালেন্স একটু থাকে, মানে কখন রাগ করবে, কখন ভালো করে কথা বলবে, কখন হু হু করে কাঁদছে, কিছু বোঝা যাবে না।
হুম।
সো ইমোশনাল ডিসকন্ট্রোল, এগুলো আমরা দেখি।
হুম।
আরেকটা জিনিস which is most important, most of the time আমরা দেখেছি এইরকম পার্সোনালিটি সোসাইটিতে সোশ্যালি অনেক রকম বন্ধু পাল্টায়। They shift from activities to activity, they shift from person to person, অথবা they shift from interest to interest.
hmm. হুম। হুম।
এগুলো একটা আমরা নোটিস করেছি। They complain, they are sometimes, আমি বলবো না 100%, but of course 50% of population are into some kind of an addiction or dependency.
hmm.
পান খায় অথবা সিগারেট খায় অথবা মদ খায়, না তো একা একা ঘুরে বেড়ায়। They complain of disturbed sleep,
hmm. হুম।
ঘুম হচ্ছে না অথবা বেশ ভাবে ঘুম হচ্ছে, অ্যান্ড সোশ্যাল অ্যাভয়েডেন্স হচ্ছে আরেকটা ফ্যাক্টর, যে জায়গায় আমরা কিন্তু বুঝতে পারি there is something wrong.
হুম। হুম।
সবাই যাচ্ছে, আমি যাব না, আমার ইচ্ছা নাই। Sudden change in the interest level,
হুম।
অথবা আই কন্ট্যাক্ট মেনটেন না করে কথা বলা, কথাটাকে প্রসঙ্গের সামনে এলেই ঘুরিয়ে দেওয়া, অথবা নো কমেন্টস বলে দেওয়া, these are typical signs যেখানে we see a troubled personality trait.
হুম। হুম। hmm. ওকে।
ঠিক আছে?
হ্যাঁ, বেশ।
These are the things needs to be taken care of.
বেশ, স্মরণিকাদি, আপনার সঙ্গে কথা বলে সত্যি খুব ভালো লাগলো and thank you so much.